এই জিলেপি এটা খাও, খেয়ে ঠান্ডা হয়ে যায়। না খাও খাও খাও, এই না লিচু খাও, লিচু লিচু খাও, লিচু খাও, লিচু খাও।
আমাকে না আমি কিছু করবো না।
না এইদিকে না, ওই যে বসো, এই যে বসো, আসো লিচু খাও। আর পাক আয়া হাওয়ায় বসো, যাও ওই যে বসো, চলো এই যে বসো। কি যে করি আমি তো চলে যাবো দুনিয়াতে। নাও লিচুটা খাও, তাই না? দেখেছো, এই যে দেখো তোমাদের একটা জিনিস দেখাই, আমার মা কত খতরনাক বাহুবলী। এই যে এইটা সরিয়ে দিয়েছে, এই যে এই যে গ্যাসের সিলিন্ডার, তোমাদের কার ক্ষমতা আছে গ্যাসের সিলিন্ডার উঁচু করে একটু দূরে নিয়ে যাওয়ার? অনেকেই একটু একটু করে পারবা, আমিও একটু পারি। আর আমার মা টেনে নিয়ে চলে আসে কোথাতে কোথায় গ্যাসের সিলিন্ডার জানো? একবার বলি, আমাদের কম্পিউটারের টেবিল, টেবিলটা আমরা জাস্ট দুইজনে মিলে সরাতে গেলে আমাদের হাগা বের হয়ে যায়, আর আমার মা এক আঙুল দিয়ে সরাই দিছে।
বলেন কি?
আর ওই দেখো, ওই দেখো, ও মা, মা, এই নাও, এই নাও, লিচু খাও, লিচু খাও, এই নাও, লিচু খাও, লিচু।
হ্যাঁ তোর মা কয় গেছে
আরে আমার মা তো তুমি লিচু খাও, আ আ আ করো, আ খাও লিচু, ঠিক আছে, খাওয়া গেছে। যাও এবারে চলো ওই জায়গায় গিয়ে বসো।
এটা খায় এর মধ্যে বেশি নেই একটা খালি টানে আসলে কালিয়ে আর কি এই
হ্যাঁ কি অবস্থা বুঝতে পারছো যে লিচুর ভিতরে বিসি নেই কেন? আমি খাওয়াই দিছি, লিচুর ভিতর থেকে বিসিটা বের করে দিছি, তাই বলে এর ভিতরে কোনো বিসি নেই, বিসি নেই কেন তাই বলছে, বলছে আবার কিরাম খাওয়া হয়ে গেছে, যার ভিতরে বিসি নেই, বলছে তাই না কেন?
কিনে দেবে না। হুম খায় না কেন,
আসো তোমার লিচুর ভিতরে বিসি দেবো, আসো আসো, এটা বিসি খাও, এই যে বিসিটা বের করেছিলাম এটা খাও,
খায় না কেন? হ্যাঁ
এটা কি ধরনের পাগলামি?
এই নাও,
কিসের বেশি?
এই যে সেই লিচুর যে বিসিটা আমি বের করে হাতে রেখেছি সেইটা, এটা বিসি না
নিচুর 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 বেশি এই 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 গালে গালে দিয়ে তো বাবানি। হ্যাঁ এই এই তারা পানি কেন নিচুর বেশি নিচের বেশিগুলো বড় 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 হয় দেখো।
সাবাবা? দাও দাও দাও, ওই দেখো কি করছে। এই লিচুর বিসি বলে কেউ মনে কিছু করো না, ওটা বিসি বলি আমরা, বাঙাল তো তাই বিসি বলি, ওটা দানা বলো বিসি বলো সেই একই গল্প, কেউ আর মনে কিছু করো না।
সেই সময় একটু অসুবিধা না।
তো দাও দাও, এই যে আমার মা দিয়ে দিয়েছে, মানে দানা বলো আর বিসি বলো সেই দানাই। তো চলো এটা ফেলে দিই, ওরা কিছু নেই। ও মা একটু শান্ত হয়ে বসো,
তুই বাড়ি আসছে না? না
আমি তাহলে রাগ টাগ করে চলে যাচ্ছি, তুমি যেভাবে আমার যন্ত্রণা দাও আমার আর বাড়ি থাকার কথা, আমি বাড়িতে চলে গেলাম, চলে গেলাম।
ওরে না চলে আসিস দাদার সাথে,
কোন দাদার সাথে চলে আসবো?
তোর দাদারা সকল আসবে
তা তুমি আমার সাথে এরকম করবে, যন্ত্রণা করবে না তো আমার আর?
যন্ত্রণা করবে।
এইদিকে আমি চলে না চলে গেলাম, চলে যাচ্ছি, তাহলে আর আসবো না কোনোদিন, ঠিক আছে? তোমাদের বাড়ি আর আসবো না, আর আসবো না কোনোদিন, চলে যাচ্ছি।
আজকে তোদের পাগল মতো না কোন যাচ্ছি।
মারে ব্যথা।
কোন মাছ আসছিস?
আমি আর আসবো না, চলে গেলাম।
আহারে, চোদ্দ টাকাতে আমি আর আসবো না, চলে গেলাম। দেখি কেউ কয়
আমি একটু শোনো, তুমি আমার পরে এরকম করলে আমি কি বাড়ি থাকবো বলো? থাকবো?
আমি কি করি,
তুমি এই যে আমার বকাবকি করছো, আমার কথা শোনো না।
কি বকা বকা?
আমি সিধা রাস্তা ধরে বাড়ি আস, আমি আমি চলে গেলাম।
আর তুমি খালি তুমি খালি খালি যেতে পারো।
হ্যাঁ হ্যাঁ বাদন, তুই আর আমার মা ভালোভাবে থাকিস, আমি চলে গেলাম।
হায়,
ও মা, আমি চলে যাচ্ছি,
ভালোভাবে খাইতেছিল তুমি, একটা একটা রাত থাকতে পারো না।
আমি আর বাড়ি থাকবো না, তোমার যন্ত্রণায় আর আমি থাকতে পারছি না, আমি চলে গেলাম।
ভাই, আমার তো তোমাকে থাকতে পারছি না, তা তো যন্ত্রণা আমি
ও তাহলে তো আমার এইটারে ঠিক করে যেতে হবে তাই না? তাহলে এইটারে আমি ঠিক করে দিয়ে তারপরে এখনই চলে যাবো। দাঁড়াও, এইটারে ঠিক করে দিয়ে যাই। রোদ দূরেই এই কাজ না করে দিয়ে গেলে হবে। তুমি কোথায় আসছো? এদিকে আসো, বাগানে যাও না। বাহুবলী একাই জিতে গেছে। কি খেত পরিদর্শন করছো নাকি? আসো, তুমি যা করে রেখেছো এতে, তাই এটারে না উল্টাই দিয়ে গেলে আবার পরে মানুষ আসে না উল্টাতে, তাই আমি উল্টাই দিয়ে চলে যাচ্ছি। তাহলে আমি চলে গেলাম। হ্যাঁ, তোমার কাজটা করে
তাও তো ছেলে খেলা ও বছর পরে খিদা উঠোতে পারবো না
ঠিক আছে, আমি সামনের বছর এসে উঠাই দিয়ে যাবো। তুমি চলে যাও বাড়িতে, আমি চলে গেলাম। বাই, টাটা,
সামনে সামনে
অং বং ভালো জানে।
চলে যাচ্ছি।
উঠে দিয়ে যাবে,
হ্যাঁ বাই, টাটা।
বাড়িতে করতে হবে না। খালি খালি কথা,
ও মা চলে গেলাম,
ওরা যাতে যাবে না।
চলে যাচ্ছি, বাই, টাটা।
ফিরে ফিরে চলে আসো, ও না
ও মা, ও মা, আমি আবার ফিরে চলে আইছি।
কেন?
তোমারে ছেড়ে আমি যেতে পারি বলো? এই তো তোমার জন্য প্রাইজ নিয়ে এসেছি।
কি
হাসিটা দেখ, আমার মার হাসিটা দেখা রে। তোমার জন্য একটা প্রাইজ নিয়ে এসেছি বুঝলে। এই প্রাইজটা, এইটা খেলে, এটা খেলে শরীর ঠান্ডা হয়ে যায়, কুল হয়ে যায়। তাই আমার মাথায় রাগ হয়ে গেছিল, ভাবছিলাম যে আমি তোমার থেকে রাগ করে দূরে চলে যাই। আবার ভাবলাম না, আমার মারে ছেড়ে দিয়ে যাওয়া ভালো হবে না, তাই দোকানে চলে গেলাম, গিয়ে একটা স্প্রাইট নিয়ে চলে আসলাম। এখন এইটা খেয়ে আমার মাথাটা ঠান্ডা করবো, ঠিক আছে?
कौन है ये लोग?
আহা মাগো, ঠান্ডা হয়ে গেছে। তোমার এক চুমুক দিয়ে দি দাও, আ করো।
কেমন মা?
ওরে বাবা, এই আমরা কি খাসি করি?
কি কেমন? আমরা কি গাদি বাড়ি? কেমন লাগছে? আমার মা খাচ্ছে স্প্রাইট। মা আর এক ঢোক, আর এক ঢোক খাও, এটা খাওয়া অনেক ভালো।
আর না থাকবে থাকবে
আর খাও না? না তাহলে আর দেবো না ভাই, থাকবে বলছে। তা তোমার মাথা ঠান্ডা আছে তো? মাথা ঠান্ডা আছে এই খেয়ে? হুম,
কি অবস্থা করে
কি হচ্ছে তাই তো, এই জন্য আমার পরে রাগারাগি করে।
গরম গরম
তো চলো আমরা একটু স্প্রাইট খাই আর ঠান্ডা হয়ে যাই। না তুমি আর একটু নিবা?
বইয়ের মতন না এ মেলা
কত না? এই নে তুই খা।
দাও আমার একটু, ওটা ওটা একটু আর একটু আর একটু দাও আমার
ও তো খালি তাকায় থাকে কখন কাকা আমারে দেবে তারপরে আমি খাবো। কারে? তুমি তো খেলে।
কত
দাও দাও দেখি কি করে, দাও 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 দাও।
দাও আর একটু খা।
না খা করো, আ করো।
দেখেছো খেতে দেয়নি, আমি যখন বাদনকে দিয়ে দিচ্ছি তখনই উনি বলে নে বাদন তুই খা এবার খাও।
এই দেখো এই দেখো যত মাছ এত গাছি মাছ থুইছি আমি
মাছ, এটা মাছ না, এটা মাছ কোথায়? এটা হচ্ছে গ্যাস, গ্যাস, এটা গ্যাসের সিলিন্ডার, ঠিক আছে? তো চলো ভিডিওটা শেষ করছি।
তুই মাছ নিয়ে গেছে আর তেরো তেরো দাদা এই দেখো।
বাদন এখন একটু এনজয় করবে কি ঠান্ডা। চলো বাই, টাটা।